সম্পর্কে জানেন, রাউটারগুলো আপনারা রেগুলার বেসিস আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন। হাই রেঞ্জের প্রোডাক্টে ফাটাফাটি অফার থাকবে। কম বাজেটে ডুয়েল ব্র্যান্ডের রাউটার, খুবই পাওয়ারফুল একটি রাউটার, ডুয়েল ব্র্যান্ডের ভিতরে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে দুই হাজার থেকে। এটা অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার, দুইটা মুডে আপনি এই রাউটারটি সেম টু সেম আপনার টিপি লিঙ্কের ভিতরে এই হলোগ্রাম স্টিকারটি দেওয়া থাকবে, আপনি দেখতে পারবেন। বিশাল ডিসকাউন্টে এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন। একসাথে দুইটা ঘর আছে, আপনি লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন যাদের, তার আগে আমি এটা ডিসক্রিপশনটা বলছি। আচ্ছা, সি এইটি উনিশশো Mbps dual band gigabit MIMO, minimum চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে। এই এক্স ফিফটিন পনেরোশো Mbps dual band gigabit easy mesh, খুবই পাওয়ারফুলি একটি WiFi সিক্স জেনারেশনের রাউটার, বর্তমান সময়ে খুবই এক হাজার ফিট পর্যন্ত, প্রায় এক কিলোমিটারের মতো।
মানে একটা মহল্লা কাভার করবে।
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি মেশ রাউটারে, হোলম মেশ ওয়াইফাই সিস্টেম ডেকো সিরিজে এক বছর অফিস ওয়ারেন্টি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা গায়ের মূল্য দেওয়া হচ্ছে, দাম কমিয়ে আমরা রাখছি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন স্পেশাল গ্যাজেটের ভিডিওতে। আজকে আমরা বরাবরের মতো চলে আসি এশিয়ান টেলিশপিংয়ে। আজকের ভিডিওতে কিন্তু সকল ব্র্যান্ডের পপুলার যে রাউটারগুলা সাধ্যের ভিতরে মোস্ট পপুলার যেগুলো সেগুলো নিয়ে কথা হবে। প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল হবে। আর আমাদের সাথে থাকবেন নজরুল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ। হাই রেঞ্জের প্রোডাক্টে ফাটাফাটি অফার থাকবে। অবশ্যই এই অফারগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন।
ইনশাল্লাহ।
আমাদের শপের লোকেশানটি আমরা প্রথমে বলে দিচ্ছি, Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে, আজকে শুরুটা কি দিয়ে হবে?
আমরা যেহেতু বলেছি যে আজকে ফাটাফাটি অফারে ভিউয়ারদের জন্য, নতুন পুরাতন সবার জন্য ফাটাফাটি অফার থাকবে। আপনারা প্রথমে যে প্রোডাক্টটি আমরা দেখাবো, ডুয়েল ব্র্যান্ডের রাউটার, অবিস্মরণীয় প্রাইসে বাংলাদেশে
মানে সবচেয়ে কম বাজেটের রাউটার আজকের ভিডিওর।
সবচেয়ে কম বাজেটে ডুয়েল ব্র্যান্ডের রাউটার, বাজারে ডুয়েল ব্র্যান্ডের রাউটার সবচেয়ে কম দামে আজকে এশিয়ান টেলিশপিং আপনারা পেয়ে যাবেন।
হুম,
মার্কুইসিসের এই মডেলটি একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, এম আর টোয়েন্টি।
এসি সাতশো পঞ্চাশ,
এই প্রোডাক্টটি একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, নতুন বাজারে আসছে। সাতশো পঞ্চাশ এমবিপিএস ডুয়েল ব্র্যান্ডের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে পনেরোশো থেকে সতেরোশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পনেরো থেকে বিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দোশো নব্বই টাকা,
চোদ্দোশো নব্বই টাকায় ডুয়েল ব্র্যান্ডের রাউটার পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে ভিউয়ার্স।
Best offer,
next আমরা যে মডেলটি দেখাবো সেটা হলো টিপি লিঙ্কের এই এই প্রোডাক্টটি আপগ্রেড, একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট বলতে পারেন, দুই হাজার পঁচিশ সালের প্রোডাক্ট।
আপডেট মডেল। এটা তো দুই হাজার পঁচিশ সালের প্রোডাক্ট,
এই মান্থেই আপনার এটা গেছে মান্থে আসছে বাজারে। আর্চার সি ফিফটি বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড মিমো, খুবই পাওয়ারফুল একটি রাউটার, ডুয়েল ব্যান্ডের ভিতরে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে দুই হাজার থেকে বাইশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা ফাটাফাটি অফারে মাত্র একুশশো নব্বই টাকা।
Archer C fifty.
Archer C fifty একুশশো নব্বই টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজিং করবেন। আর আমরা পুরো বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা, জেলা, উপজেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, এরপর
নেক্সট আমরা যেই প্রোডাক্টটি দেখাবো সেটা হলো ডুয়েল ব্যান্ডের আরেকটি টিপি লিঙ্কের রাউটার, সাতশো পঞ্চাশ এমবিবিএস এর প্রাইসের ভিতরে আপনারা যেই রাউটারটি পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্ক ব্র্যান্ডের Archer C twenty four dual ব্র্যান্ডের সাতশো পঞ্চাশ এমবিবিএস।
কম বাজেটে
এটি কাভারেজ পাবে মিনিমাম সতেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছি আমরা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। দুই হাজার ডুয়েল ব্র্যান্ডের রাউটার, টিপি লিঙ্ক ব্র্যান্ডের, এক বছরের official warranty.
ডুয়েল ব্যান্ডের,
Access point cum router, ceiling mount access point দেওয়া আছে। লং রেঞ্জ কাভার, যাদের ডুপ্লেক্স বাড়ি অথবা বড় বাসা তাদের জন্য এই রাউটার কাম অ্যাক্সেস পয়েন্টটি খুবই ভালো হবে।
এটা রেঞ্জও কিন্তু অনেক বেশি,
রেঞ্জ লং রেঞ্জ কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট থেকে সাড়ে তিন হাজার।
আর ডিজাইনটাও কিন্তু আলাদা, যে কোনো জায়গায় মাউন্ট করা যাবে ইজিলি।
হ্যাঁ, ডিজাইনটা একটু ভিন্ন ধরনের, অনেকে হয়তো বুঝতে সমস্যা হয় যে এটা কি জিনিস। এটা আসলে একটি রাউটার, তিন থেকে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছি আমরা মাত্র ছয় হাজার সাতশো নব্বই টাকা, অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি, টিপি লিঙ্ক এক্সেল টেলিকম।
প্রোডাক্ট অফিসিয়াল মার্কুইসিস,
মার্কুসিসের ডুয়েল ব্র্যান্ডের গিগাবিট রাউটার, আজকে ফাটাফাটি অফারে এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশে এই মার্কুইস ব্র্যান্ডটি হলো টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড। অনেকেই বলতে পারেন যে ভাই টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড আপনি কিভাবে বলতেছেন? আপনারা দেখতেই পাচ্ছেন হলোগ্রাম দেওয়া আছে, হলোগ্রাম স্টিকার দেওয়া আছে এক্সেল টেলিকমের। সেম টু সেম আপনার টিপি লিঙ্কের ভিতরে এই হলোগ্রাম স্টিকারটি দেওয়া থাকবে, আপনি দেখতে পারবেন। এটা হলো মার্কুসিসের এসি টুয়েলভ জি গিগাবিট একটি router, easy mesh system, dual band MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম দুই থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি আমরা মাত্র পঁচিশশো নব্বই টাকা।
এটা হচ্ছে গিগাবিট
পঁচিশশো নব্বই টাকায় গিগাবিট রাউটার ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন মার্কুইস ব্র্যান্ডের এই রাউটারটি।
ফোর আন্টিনা,
নেক্সট আমরা যেই চলে যাব টিপি লিঙ্কের সবচেয়ে ফাটাফাটি যেই প্রোডাক্টটি এখন বর্তমান সময় গিগাবিটের ভিতরে জনপ্রিয় চলতেছে বাজারে, এই রাউটারটি অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়, E C two two zero G five.
সেটা হচ্ছে এগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়, G five,
এই রাউটারটি আপনার ডুয়েল ব্যান্ড বারোশো M B P S MIMO technology, easy mesh, long range coverage পাবেন মিনিমাম আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গিগাবিট রাউটার টিপি লিঙ্কের এটি আপনার আজকে বাজারের খুবই অবিস্মরণীয় প্রাইসে আমরা দিয়ে দেবো, এটা তেত্রিশশো উনপঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স আমরা তেত্রিশশো উনপঞ্চাশ টাকা গায়ের মূল্যতে দাম কমিয়ে রাখছি মাত্র সাতাইশশো নব্বই টাকায়।
অনেক ডিসকাউন্ট, পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট।
সাতাইশশো নব্বই টাকায় বিশাল ডিসকাউন্টে আপনারা, হ্যাঁ বিশাল ডিসকাউন্টে এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যে রাউটারটিতে চলে যাব সেটি হচ্ছে জাতীয় রাউটার বলতে পারেন, আসলে এটা বলার কিছু নাই।
জাতীয় রাউটার, মানে মোস্ট সেলিং একটা রাউটার,
এটি রাউটারটা টিপি লিঙ্কের নাম নিলে এখন বর্তমান সময়ে এই রাউটারটির নাম চলে আসে।
সি সিক্স ভি ফোর,
এটা সি সিক্স ভি ফোর বারোশো Mbps dual band gigabit MIMO easy mesh system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
জাতীয় router,
এইটার রেগুলার প্রাইস হলো উনচল্লিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা দিচ্ছি মাত্র বত্রিশশো নব্বই টাকায়। বত্রিশশো নব্বই টাকায়, হ্যাঁ সি সিক্স এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
C six ভার্সন ফোরটা অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ।
বত্রিশশো নব্বই টাকা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
মেশ টেকনোলজি থাকবে,
Mesh technology, easy mesh system দেওয়া আছে।
ঠিক আছে।
আমরা চলে যাব নেটিস। নেটিসটা ওয়ার্ল্ড ওয়াইড একটি প্রোডাক্ট। নেটিসের গিগাবিট রাউটারে ভিউয়ার্স সিক্স অ্যান্টিনা, যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, হ্যাঁ যারা দেখা গেছে যে হোয়াইট কালার, আর সবচেয়ে বড় কথা হলো যে সিক্স অ্যান্টিনা, এটা কাভারেজটা আপনি বিশাল আকারে পাবেন, সারাউন্ডিং হবে, অনেক লং রেঞ্জ।
হোয়াইট কালার রাউটার, অনেকে চায় যে আমি একটা হোয়াইট কালার রাউটার চালাবো, হুম, সারাউন্ডিং হবে,
অনেক স্টুডেন্টরা আছেন মেসে থাকেন অথবা আপনি পাশাপাশি ফ্ল্যাট আছে, ইউজার অনেক বেশি, পাশাপাশি ফ্ল্যাট আছে, অথবা গ্রাম দেশে একসাথে দুইটা ঘর আছে, আপনি লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, যাদের লং রেঞ্জ কাভারেজ গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য নেটিসের এই মডেলটি খুবই বেস্ট হবে।
ইউজার অনেক বেশি,
এটা হলো নেটিসের N C sixty three six antenna, সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। আপনার ডিভাইস কানেকশন করতে পারলে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি আমরা মাত্র একত্রিশশো নব্বই টাকা।
এটা কিন্তু গিগাবিট সিক্স ডিবিআই।
গিগাবিট রাউটার, হ্যাঁ সীমিত সময়ের জন্য অফারটি থাকবে ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই আপনারা বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন।
ঠিক আছে, এরপর সি এইটটি দেখব।
আমরা এখন চলে যাচ্ছি আরেকটি জাতীয় রাউটারে, সেটা হলো সি এইটি। এটাও
এইটটি আর এইটটি সিক্স তো মোটামুটি কাছাকাছি।
কাছাকাছি, কিন্তু আমি এটা পরে বিবৃতি বলছি। সি এইটিটা এটা এখন জাতীয় রাউটার বলা চলে, বর্তমান সময় খুবই হ্যাঁ অনেক কমেছে।
হুম, প্রাইস কিন্তু আগের থেকে কমেছে,
এটা রেগুলার প্রাইস ছিল হলো সাতচল্লিশশো নব্বই টাকা, আমরা দাম কমিয়ে রাখছি আরও কম। তার আগে আমি এটা ডিসক্রিপশনটা বলছি। আচ্ছা, সি এইটি উনিশশো Mbps dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, তিন থেকে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। মূল্য রাখছি রেগুলার প্রাইস হলো সাতচল্লিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার নব্বই টাকা, চার হাজার চার হাজার নব্বই সি এইটি
চার হাজার নব্বই টাকায় সি এইটটি, ওয়াইফাই ফাইভের সবচেয়ে পাওয়ারফুল রাউটার।
ফাইভ জির ভিতরে সবচেয়ে পাওয়ারফুল রাউটার। আমরা চলে যাচ্ছি Archer C eighty six. Viewers, Archer C eighty six এই রাউটারটিও আপনারা
মানে এইটা ওইটার মতোই সিমিলার, বাট এটা আপডেট।
না, এটা কাভারেজটা বেশি পাবে, এটা সাড়ে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে।
আচ্ছা, রেঞ্জটা বেশি।
যেহেতু এটা অ্যান্টিনাটা বেশি, আপনার ডিবিআইটাও বেশি, ফাইভ অ্যান্টিনা করে ডিবিআই হলো তিরিশ ডিবিআই, লং রেঞ্জ কাভারেজ।
হুম, ওকে।
যারা গ্রাম দেশে চাচ্ছেন অথবা অনেক বিদেশি ভাইরা আছেন আমাদের কাছে ফোন করেন যে ভাই আমার বাসা অনেক বড়, আমার অনেকগুলা ক্যামেরা চলে, টেলিভিশন চলে, ডিভাইস চলে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। আচ্ছা, সি এইটি সিক্স উনিশশো Mbps dual band gigabit easy mesh MIMO technology দেওয়া আছে, এক বছর অফিস ওয়ারেন্টি কাভারেজ পাবে, মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। রেগুলার প্রাইস হলো আটচল্লিশশো নব্বই টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র একচল্লিশশো নব্বই টাকা।
C eighty six মানে যে রাউটার কিনবে পাঁচ বছর চোখ বুজে চালাবে
C eighty six একচল্লিশশো নব্বই টাকা, পাঁচ সাত বছর কিচ্ছু হবে না ভাই।
ইনশাল্লাহ।
নেক্সট অফিসিয়াল ওয়ারেন্টি।
প্রোডাক্ট প্রত্যেকটা অফিসিয়াল, আর প্রাইসটা তো অবশ্যই বেস্ট প্রাইস ভাইয়া,
জি, আমরা এখন চলে যাব ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারে, সেটা পনেরোশো এমবিপিএস TP Link ব্র্যান্ডের।
পনেরোশো এমবিপিএস।
এটা হলো আর্চার এ এক্স ফিফটিন।
হুম,
এই এক্স ফিফটিন পনেরোশো Mbps dual band gigabit easy mesh system দেওয়া হচ্ছে, MIMO technology, long range coverage পাচ্ছেন। যারা গেমিং করতে চাচ্ছেন, গ্রাফিক্স, অ্যানিমেশন বিভিন্ন কাজ করেন অথবা লাইভ গেমিং করেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি, কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা। মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা ওয়াইফাই সিক্স পনেরোশো এমবিপিএস এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
চার হাজার একশো নব্বই টাকা, পনেরোশো এমবিপিএস এর। ঠিক আছে, ধামাকা থাকবে, ধামাকা।
নেক্সট আমরা চলে যাচ্ছি বাজারে কিন্তু বাজারে কিন্তু ওয়াইফাই সিক্স মানে চার হাজার টাকার উপরে, আজকে চার হাজার টাকার নিচে ধামাকা অফারে ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার আমরা দিয়ে দিব, একেবারে নিউ অ্যারাইভাল।
যেটা নতুন আসছে, প্লাস এইটা কিন্তু তিন হাজার এমবিপিএস এর হলেও এটা কিন্তু ওয়ান সিক্সটি মেগাহার্টজে চলবে।
ইভেন এইটা খুবই পাওয়ারফুলি একটি ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার, বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি মডেল বলতে পারেন মার্কুসিসের এই মডেলটি এম আর এইটিন এক্স, তিন হাজার Mbps dual band gigabit MIMO technology EasyMesh system দেওয়া আছে। লং রেঞ্জ কাভারেজ চার হাজার থেকে সাড়ে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। যারা গেমিং করতে চাচ্ছেন, গ্রাফিক্স, অ্যানিমেশন, যারা ফ্রিল্যান্সের কাজ করেন অথবা যারা বড় বাসা অথবা ডুপ্লেক্স বাড়ি, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল মূল্য রাখছি ফাটাফাটি অফারে মাত্র সাতত্রিশশো নব্বই টাকা।
সাতত্রিশশো নব্বই টাকা, তিন হাজার এমবিপিএস,
সাতত্রিশশো নব্বই টাকা তিন হাজার এমবিপিএস এর মার্কুসিসের এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
প্রোডাক্ট অফিসিয়াল,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারে, সেটা হলো টেন্ডা ব্র্যান্ডের। টেন্ডা তো জানেনই বাংলাদেশের সেকেন্ড পজিশনে আছে রাউটারের ভিতরে। T X two L pro WiFi six জেনারেশনের পনেরোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছি। এটা কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার থেকে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট। ডিভাইস কানেকশন করে, যেহেতু এটা ফাইভ অ্যান্টেনিয়া, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছে মাত্র বত্রিশশো নব্বই টাকা। এই অফারটি সিক্স এর রাউটার সীমিত সময়ের জন্য।
WiFi six এর রাউটার। ওকে
স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজিং করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আর বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের বাষট্টি হাজার গ্রামে আমরা পৌঁছিয়ে দিব। পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ডিলিঙ্কের এইট ফোর ওয়ান এই রাউটারটি গিগাবিট একটি রাউটার, বারোশো MB dual band MIMO technology দেওয়া হচ্ছে, এক বছর official warranty, I P television supported, আঠাইশশো নব্বই টাকা।
ওকে,
আমরা চলে যাচ্ছি এখন আরেকটি প্রোডাক্টে, যে প্রোডাক্টটি দেখলে অনেকে বলতে পারেন যে ভাই এটা কি জিনিস। হয়তো আমাদের ভিডিও যারা পুরন ভিডিও ভিউয়ার্স আছেন তারা এটা দেখেছেন, যারা নতুন আছেন তাদের জন্য আমি বলতে চাচ্ছি যে এই প্রোডাক্টটি হলো একটি outdoor router, outdoor cum indoor router, দুইটা মোডে আপনি পরিচালিত করতে পারবেন।
কিউডির
কিউডি জার্মান টেকনোলজি আপনার লিখাই আছে দেখেন, আউটডোর ইনডোর, বারোশো M dual band gigabit MIMO technology দেওয়া আছে, ইজিমেশ সিস্টেম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
হুম
এটা হলো তিনশো মিটার কাভারেজ পাবে, মানে এক হাজার ফিট পর্যন্ত, প্রায় এক কিলোমিটারের মতো।
মানে একটা মহল্লা কাভার করবে
হ্যাঁ, একটা মহল্লা এক কিলোমিটার, একটা গ্রাম আপনি পুরো কাভার।
অথবা একটা বাজার।
হ্যাঁ, বাজার, যারা গ্রাম দেশে দেখা যাচ্ছে যে বাজার ঘাটে আছে তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে, আউটডোর ইউজ করবে। অনেকে বলতে পারেন যে ভাই এটা যদি আমি বাইরে ইউজ করি তাহলে তো বৃষ্টিতে ভিজে যাবে। না ভাই, এটা weather proof, water proof, thunder protection দেওয়া আছে।
হুম
মূল্য রাখছি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। পাঁচ হাজার নয়শো নব্বই টাকা কিউডির এই জার্মান টেকনোলজির রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
আমরা চলে যাচ্ছি মেশ রাউটারে, হোলোম মেশ ওয়াইফাই সিস্টেম ডেকো সিরিজের এম ফোর, দুই হাজার square feet, dead zone killer, Amazon Alexa, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন।
এম ফোর
খুবই পাওয়ারফুল একটি রাউটার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে গায়ের মূল্য দেওয়া আছে। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন চার হাজার দুইশো নব্বই টাকার প্রাইসের প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফাটাফাটি অফারে মাত্র সাতত্রিশশো নব্বই টাকা।
বিয়াল্লিশশো নব্বই টাকা দেয়া আছে, সাতত্রিশশো নব্বই টাকা অনলি।
সাতত্রিশশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ডেকো সিরিজের এম ফোর এই রাউটারটি।
ঠিক আছে,
আমরা চলে যাব ডিলিঙ্কের একটি রাউটারে, ডিলিঙ্কের মেশ সিস্টেম রাউটার। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই রাউটারটি ডুয়েল প্যাক, দুইটা রাউটার দেওয়া আছে, খুবই স্মার্ট লুক ডিলিঙ্কের।
কাভার ডিজাইন কিন্তু চমৎকার।
এটা হলো খুবই powerfully cover, C one two zero two model number, পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা মেশ সিস্টেম রাউটার ইউজ করতে চাচ্ছেন এই রাউটারটি খুবই বেস্ট হবে, আমি রিকমেন্ডেড করছি। মূল্য রাখছি আমরা ফাটাফাটি অফারে মাত্র ছত্রিশশো নব্বই টাকা।
ছত্রিশশো নব্বই টাকায় ডুয়েল প্যাকের
ছত্রিশশো নব্বই টাকায় দুইটা রাউটার পেয়ে যাচ্ছেন আপনারা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট ডি লিঙ্কে। নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডির যে রাউটারটি, সেটি হলো জার্মান টেকনোলজি ডুয়েল ব্র্যান্ডের বারোশো এমবিপিএস এর রাউটারে।
কিউডি
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বারোশো এমবিপিএস এর এই রাউটারটি খুবই বাংলাদেশে famous, one two double zero model.
Model
এটা মিমো টেকনোলজি দেওয়া আছে, বারোশো এমবিপিএস, এক বছর অফিস ওয়ারেন্টি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা গায়ের মূল্য দেওয়া আছে। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র বাইশশো নব্বই টাকা। কাভারেজ পাবে মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা।
বাইশশো নব্বই টাকা।
নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো নেটিসের ডুয়েল ব্র্যান্ডের রাউটার।
নেটিস
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নেটিসের ডুয়েল ব্র্যান্ডের রাউটার এনসি টু ওয়ান, বারোশো Mbps dual brand MIMO technology দেওয়া হচ্ছে, এক বছর অফিস ওয়ারেন্টি। নেটিস কিন্তু ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ড, খুবই ভালো মানের, ইভেন প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো।
প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো।
এটা মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছে আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা অনলি। ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি হিকভিশন।
হিকভিশন যারা সিসিটিভি ক্যামেরাতে বিখ্যাত।
হিকভিশন মানেই আসলে হ্যাঁ সিসি ক্যামেরার প্রতিষ্ঠান হিসাবেই জানে। এই রাউটারটি খুবই ফেমাস বর্তমান সময়ে, খুবই পাওয়ারফুল একটি রাউটার, পঁচিশশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে, মিমো টেকনোলজি দেওয়া আছে খুবই স্ট্রংলি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছি আমরা মাত্র একুশশো নব্বই টাকা। একুশশো নব্বই টাকা আপনারা হিকভিশনের এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। আমরা নেক্সট লাস্ট যে প্রোডাক্টটি দেখাবো সেটি দিয়ে আজকের ভিডিওটি শেষ করব। মার্কুসিসের ডুয়েল ব্র্যান্ডের রাউটার এসি টুয়েলভ, এই রাউটারটি বারোশো এমবিপিএস, মিমো টেকনোলজি দেওয়া আছে, এক বছর official warranty, four in one. এটা রিপিটার মোড হিসেবে কাজ করবে। মূল্য রাখছি আমরা মাত্র, কাভারেজ পাবে দুই হাজার থেকে বাইশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, মূল্য রাখছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই এশিয়ান টেলিশপিং এর সাথে দেখবেন। শপের লোকেশনটি যাওয়ার আগে বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন।